মুসলিম ভাই বোনদেরকে যে আপনার জন্য কি এটা উচিত হবে যে ইন্টারনেটকে আপনি, এই টেকনোলজিকে আপনি শুধু খারাপ কাজে ব্যবহার করবেন? না, কখনো না। বরং আপনি একজন মুসলিম, সুতরাং সবসময় খারাপ থেকে দূরে থাকবেন, খারাপটা শয়তানের পক্ষ থেকে, আর ভালো কাজে আপনি অংশ নেবেন। আপনি মুসলিম, ইন্টারনেট একটু বুঝেছেন, শিখেছেন, আর খারাপে ডুবে গেছেন। অথচ যারা কাফের অমুসলিম তারা এই ইন্টারনেট দিয়ে কত উন্নতি করে চলে গেছে। হ্যাঁ, দুনিয়ার ক্ষেত্রে তাদের দিন নাই থাক, আর তারা দিন হারা হোক, পরকাল হারা হোক, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে কত উন্নতি করেছে। আপনি দুনিয়ার ক্ষেত্রে যদি উন্নতির চেষ্টা করতেন আর দিনের ক্ষেত্রে করতেন তো কত না ভালো হতো, আর আপনি দুনিয়ার নেতৃত্ব দিতে পারতেন। আল্লাহ পাক যেন এই রকমের মন মেজাজ আমাদের যুবক যুবতী ভাই বোনদেরকে দান করেন। তারপরে আরো চিন্তা করতে বলবো, যখনই আপনি ইন্টারনেট খুলবেন আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আর সেখানে জবাবদেহি করতে হবে, এসব চিন্তা রাখবেন। আর সেখানে গিয়ে আপনার কি দশা হবে, কোথায় আপনি যাবেন, এসব কথা সবসময় চিন্তায় রাখবেন, যেটা আপনাকে গুনার কাজ থেকে, গুনাহ দেখা থেকে আর গুনাহ করা থেকে বাঁচিয়ে রাখবে। আর আপনি এখান থেকে যা নিয়ে যাবেন সেটাই আপনার এই সফরের সম্বল। নেক আমল নিয়ে যান, এটাই আপনার এই সফরের সম্বল আখিরাত সুন্দর করার জন্য। সুতরাং আল্লাহর সামনে আপনি গুনাহ নিয়ে হাজির হবেন না, নেকি নিয়ে হাজির হওয়ার চেষ্টা করবেন। আপনি গান বাজনা নিয়ে আর নোংরা ছবি নিয়ে, উলঙ্গ ছবি নিয়ে, অশ্লীল কথা কাজ নিয়ে আল্লাহর সামনে হাজির হবেন, আল্লাহর সামনে আপনার বড় পকড়াও হয়ে যাবে। সুতরাং এই বিষয়গুলি আপনি একজন মুসলিম ভাই বা বোন হিসাবে চিন্তা করবেন। আল্লাহ পাক যেন চিন্তা করার তৌফিক দান করেন এবং সংশোধন নিজের এবং নিজের পরিবারের করার তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মুমিনরা তোমরা নিজেকে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুতরাং নিজে শুধু বাঁচবেন, ছেলে মেয়েরা কি হলো তা দেখবেন না, আপনার ফরজ দায়িত্ব রয়েছে। ছেলে মেয়েদেরকে আপনি জাহান্নামের দিকে ধাক্কা দিয়ে ঠেলে দেবেন না, বরং জাহান্নাম থেকে রক্ষা করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। এর সাথে সাথে দুই একটি আয়াত পেশ করি। আল্লাহ পাক সবসময় দেখছেন, জানছেন। এই মর্মে কোরআনে কারীমের বহু আয়াত রয়েছে। তার মধ্যে সূরা মুজাদালার আয়াত নম্বর সাত, তাতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আলাম তারান্নাল্লাহ ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তুমি কি দেখো না, তুমি কি জানো না হে মুসলিম, যে আসমান জমিনে যা কিছু হচ্ছে আল্লাহ পাক সবকিছু জানছেন। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন, যদি তিনজন কেউ গোপনে নির্জনে, তিনজন তিনজন গোপনে যদি কিছু করে, কিছু বলে, ইল্লাহু রাবিউহুম, চতুর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে আপনি আপনার ল্যাপটপ নিয়ে, কম্পিউটার নিয়ে, আর আপনি ওই আপনার মোবাইল নিয়ে ইন্টারনেট ফেসবুকে কি করছেন, আল্লাহ যে আপনার সাথে আছেন। ওয়ালা খামসাতিন ইল্লাহু পাঁচজন কোথাও যদি কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্ত, কোনো খারাপ মন্দ কিছু দেখেন শোনেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ষষ্ঠ। ওয়ালা আদনা মিন যাল, এর কম হইলেও আপনি একা দেখছেন, আপনার দ্বিতীয় আল্লাহ পাক রব্বুল আপনার সাথে রয়েছেন। ওয়ালা আকসার, আর যদি এর বেশি হয় তবু আল্লাহ তোমাদের সাথে রয়েছেন। আল্লাহ পাক তার জ্ঞানের দিক থেকে, ক্ষমতার দিক থেকে, পরিবেষ্টনের দিক থেকে, আল্লাহ পাক রব্বুল, এছাড়াও বহু দিক হতে পারে, আল্লাহ পাক রব্বুল মানুষের সাথে রয়েছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের জাত সত্তা তার আরশে রয়েছেন, আকাশের ওপরে সৃষ্টির ঊর্ধ্বে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের জ্ঞান, কুদরত, ক্ষমতা, পরিবেষ্টন সবকিছুই আপনার সাথে রয়েছে। সুতরাং আপনি আল্লাহর চোখের আড়ালে যেতে পারেন না যে আপনি পাপ করলেন, পাপ দেখলেন আর আল্লাহ জানতে পারলেন না। না, এইনামা কেন, যেখানেই থাকো না কেন, সুম্মা ইউনাব্বিহুম বিমা আমিলু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিনে তোমাদের জানিয়ে দেওয়া হবে যে কি করেছিলে। বাপের চোখে ধুলো দিয়ে দিয়েছিলে, মায়ের চোখে ধুলো দিয়েছিলে, রাত বারোটা একটার সময় চট করে উঠে ইন্টারনেট আর ফেসবুকে বসে যেতে, আর ফজর পর্যন্ত যেমনই ফজরে ভোরে একটু দরজার আওয়াজ শুনলে যে বাপ উঠে গেছে, মা উঠে গেছে, পট করে গিয়ে শুয়ে গেলে। আল্লাহ, তাহলে বাপ মাকে লজ্জা করলে আল্লাহকে লজ্জা করলে না? আল্লাহকে লজ্জা করলে না, বাপ মাকে লজ্জা করলে, বাপ মাকে ভয় করলে আল্লাহকে ভয় করলে না? আল্লাহ আহাক্কু ওয়া তাখশান নাস, আল্লাহ পাক সূরা আহজাব ইরশাদ করছেন, মানুষকে ভয় করো। আল্লাহু আহাক্কু আন তাখশা, আল্লাহকে ভয় করা তোমার উচিত ছিল। ইস্তাগফুনা মিনান নাস, আল্লাহ পাক আরো সূরা নিসা ইরশাদ করছেন, মানুষ থেকে আত্মগোপন করে, মানুষকে দেখলে লুকিয়ে রাখার চেষ্টা করে যে ইন্টারনেটটা বন্ধ করে দেব, ফেসবুকটা বন্ধ করে দেবো, দেখতে দেব না আমি। ওয়ালা ইস্তাগফুনা মিনাল্লাহ, আর আল্লাহ থেকে কোথায় লুকাবে, লুকাতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বুঝার তৌফিক দান করেন, সংশোধনের তৌফিক দান করেন। আল্লাহ পাক জানলেন, শুনলেন, দেখলেন। আর কিয়ামতের দিনে আল্লাহ পাকের ইরশাদ করে সূরা কাহাফের আয়াত নম্বর উনপঞ্চাশে, ওয়াজিয়াল কিতাব, আল্লাহ পাক আমলনামা রেখে দিবেন হাতে, ডানে না হয় বামে আসবে। ফাতারাল মুজরিমিনা, প্রথম সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন পড়াবেন, আর সেই অপরাধীদেরকে দেখবে আল্লাহ বলছেন মুশফিকিন, ভয়ে ভীত সন্ত্রস্ত। আমলনামা পেয়ে ভয়ে তারা থরথর করে কাঁপবে যে হাই কি হইলো, হাই কি হইল। ওয়ায়াকুলুন, আর বলবে ইয়া ওয়াইলাতানা, হাই আফসুস, হাই দুর্ভোগ, মালে হাজাল কিতাব, এই এমন কিতাব, এই এমন আমলনামা কর্মলিপি, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট ছাড়েনি বড় ছাড়েনি। কোন দিন একটি ফেসবুকে একটা উলঙ্গ ছবি দেখেছিলাম, মনে করেছে সবাই তো ব্লু ফিল্ম দেখে আর রাত দিন দেখে, আমি একবার একটা দিন দেখিয়ে দেখেছিলাম। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, ছোটটাও ছাড়েনি বড়টাও ছাড়েনি, সবকিছু রেকর্ড হয়ে রয়েছে। ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাদিরা, যা কিছু পৃথিবীতে করেছিলে ইন্টারনেটের ময়দানে, ফেসবুকের ময়দানে, তোমার এই মোবাইল মোবাইলের নিয়ামত পেয়ে সমস্ত নিয়ামত সম্পর্কে সবকিছুকে সেই দিন আল্লাহর সামনে হাজির হয়ে উপস্থিত পাবে। ওয়ালা ইয়াযলিমু রব্বুকা আহাদা, আর তোমার রব আল্লাহ পাক কোনো জুলুম করবেন না যে তোমার অপরাধের বেশি শাস্তি দিয়ে দেবেন। অপরাধ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অপরাধ চাইতে বেশি ধরে ফেলবেন না, তোমার অপরাধ অপরাধের কারণে তুমি ধ্বংস হবে। কিয়ামতের দিনে যখন জাহান্নামে আল্লাহ পাক নিক্ষেপ করে দেবেন এই পাপিষ্ঠ গুনাহগারদেরকে, তখন চিৎকার করবে, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, জাহান্নামে পড়ে পড়ে চিল্লাবে আর বলে রব্বানা আখরিজনা, আল্লাহ জাহান্নাম থেকে বের করে দাও, আল্লাহ জাহান্নাম থেকে বের করো, নামাল সালেহান, ভালো কাজ করে আসবো, আর ইন্টারনেটে খারাপ ছবি দেখবো না, ইন্টারনেটে আর এই উলঙ্গ অশ্লীল ছবি দেখবো না, ইন্টারনেটে খারাপ কথা লিখবো না, আর ইন্টারনেটকে গুনার কাজে পাপের কাজে ব্যবহার করব না, মোবাইলকে গুনার কাজে ব্যবহার করবো, নেকির কাজে ব্যবহার করব, মোবাইলে অ্যালার্ম লাগিয়ে ফজরের নামাজ পড়বো। কত যে আল্লাহ পাকের সাথে ওয়াদা করবে জাহান্নামে জ্বলে। গায়রাল্লাযী কুন্না নামাল, দুনিয়াতে খুব খারাপ কাজ করেছি আল্লাহ, আর খারাপ কাজ করব না, ভালো কাজ করে আসবো। তখন আল্লাহ পাক জবাব বলবেন, আওয়ালাম নুআম্মিরুকুম, তোমাদের কি বয়স দিনই, ষাট বছর সত্তর বছর সময় দিনই, পঞ্চাশ বছর সময় দিনই, মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, তাতে উপদেশ নিলে উপদেশ নিতে পারতে, কিন্তু উপদেশ গ্রহণ করার মানুষ তুমি ছিলে না, তুমি চরিত্রহীন, তুমি বদ প্রকৃতির মানুষ, তুমি আল্লাহ পাকের ইবাদত বন্দি ফরজ আদায় করনি, ফজরের নামাজ নষ্ট করেছো, ইন্টারনেট ফেসবুক নিয়ে পড়ে থেকেছো, ফজরের নামাজের জন্য এই মোবাইলকে ব্যবহার করনি, আর মোবাইলকে দুনিয়ার গরজে অনেক ব্যবহার করেছো। মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, উপদেশ নিলে উপদেশ অবশ্য নিতে পারতে, কিন্তু নেওয়ার চেষ্টা করনি। আর এমন না যে তুমি গাফেল থেকে গেছিলে, তোমাকে কেউ সতর্ক করেনি, তোমাকে কেউ জাগিয়ে দেয়নি, তুমি ঘুমন্ত ছিলে, তোমাকে জাগাবার জন্য আমি নবী রসুল পাঠিয়েছিলাম। নবী রসুলদের যারা স্থলাভিষিক্ত ওলামায়ে কেরামদেরকে পাঠিয়েছিলাম, কোরআন সুন্নাহর আলেমরা তোমাদেরকে বলেছিল ওয়া জাআকুমুন নাযীর, আর তোমাদের কাছে সতর্ককারীও এসেছিল। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির, সুতরাং আজকে শাস্তি পেতে থাকো, শাস্তির মজা চাখতে থাকো, এই জালেমদের কোনো সাহায্যকারী নেই। সেই দিন আর কর্ম থাকবে না, বদলা থাকবেই। আর আজকে কর্ম রয়েছে, আল্লাহর হস্তে একটু কর্ম করেন, ভালো কাজ করেন। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দান করেন। মন্দ কাজ থেকে, মন্দ দেখা শোনা থেকে, মন্দতে যাওয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আর যে কোনো খারাপ কথা কাজ থেকে আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন, ভালো কাজে অংশ নেওয়ার যেন চেষ্টা করেন, আকীদা সুন্দর করার তৌফিক দান করেন, ইবাদত সুন্দর করার তৌফিক দান করেন, আখলাক চরিত্র সুন্দর করার তৌফিক দান করেন, মানুষের উপকার করার তৌফিক দান করেন, মানুষের অপকার থেকে ক্ষতি থেকে আল্লাহ পাক যেন বাঁচিয়ে রাখেন, আল্লাহ পাক ধোঁকাবাজি থেকে বাঁচিয়ে রাখেন, মিথ্যার আশ্রয় নেওয়া থেকে বাঁচিয়ে রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সমস্ত অনিষ্ট থেকে আশ্রয় কামনা করি, আর সমস্ত কল্যাণ আল্লাহ পাকের কাছে কামনা করি। দুনিয়ার আখিরাতে আল্লাহ পাক সার্বিক কল্যাণ আমাদেরকে দান করো। আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিদাতিরা ভিডিও, ফেসবুক, ইউটিউব সব।